সৌদি আরবের নিযুক্ত বাংলাদেশি রাষ্ট্রদূতের সঙ্গে রিয়াদে কর্মরত বিভিন্ন ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার গণমাধ্যম কর্মীদের মতবিনিময় সভা দূতাবাসের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে এম মেহিদুল খানের তথ্যচিত্রে। সৌদি আরবের আইন মেনে বাংলাদেশের উন্নয়ন অগ্রগতি, প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের সুখ দুঃখ, দূতাবাসের বিভিন্ন ধরনের সমস্যা ও সম্ভাবনাগুলো বস্তুনিষ্ঠভাবে স্বচ্ছতার ভিত্তিতে তুলে ধরার জন্য গণমাধ্যম কর্মীদের আহ্বান জানান রাষ্ট্রদূত মোহাম্মদ দিলওয়ার হোসেন। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন Deputy Chief of Mission S M Nazmul Haque, Minister O counsellor barrister Mosharraf Hossain, press wing এর সচিব মোহাম্মদ আসাদুজ্জামান। গণমাধ্যম কর্মীদের মধ্যে উপস্থিত ছিলেন এনটিভি সৌদি আরব প্রতিনিধি প্রধান মোহাম্মদ ফারুক আহমেদ চান, আরটিভি রিয়াদ প্রতিনিধি সোহরাব হোসেন লিটন, মোহনা টিভি সৌদি আরব প্রতিনিধি নাট্যকার জাহাঙ্গীর আলম হৃদয়, এশিয়ান টিভি রিয়াদ প্রতিনিধি আবদুল্লাহ আল মামুন, নবযুগ সৌদি আরব প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, বর্ণ টিভি পরিচালক ফকির আল আমিন সহ ইলেকট্রনিক, প্রিন্ট মিডিয়া ও অনলাইন পোর্টালে কর্মরত গণমাধ্যম কর্মীরা রাষ্ট্রদূতের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে মতবিনিময় করেন।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।